কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ একটি দুর্দান্ত টপিক নিয়ে এসেছি, প্রতিটা বাড়িতেই সমস্যা স্থূলত্ব, অর্থাৎ কী করে ওয়েট লস করব। তো এই ভিডিওটা আপনাদের জন্যই, বেশি চিন্তিত হবেন না, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার 30 দিনের মাথায় 4 থেকে 5 কেজি আপনি লুজ করে দেবেন। অ্যাজ এ চ্যালেঞ্জ হিসাবে নিন, রেগুলার নিজের শরীরকে 10 মিনিট থেকে 15 মিনিট দিন এবং পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত স্কিপ না করে, কারণ প্রতিটা exercise part by part chain wise দেখানো রয়েছে, এটার পর এটা, এটার পর এটা, তাই স্কিপ করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমাদের ছোট্ট চ্যানেল যোগিক ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের এই ভিডিও। প্রথমেই রয়েছে হাইনিস, এটা অবশ্যই তিনবার করবেন 30 স্টেপ করে, অর্থাৎ 30 বার করে তিনবার। এরপর দেখুন নি ক্রাঞ্চ, সামনের হাঁটুটা টাচ করে পেছনের পাটা কোনো মুভমেন্ট হবে না, সাইড ওয়াইজ ক্রাঞ্চ করবেন এবং 8 8 16 বার বোথ সাইড তিনবার করবেন। নেক্সট চলে যাবো আমাদের পরের এক্সারসাইজে। ভালো করে লক্ষ্য করবেন, হাফ স্কোয়াট থেকে crunch, hand up and crunch. যেটা বলছিলাম বারবার যে স্কিপ করবেন না, পার্ট বাই পার্ট রয়েছে। কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আমরা আরও মোটিভেট হব, এবং পাশে থাকবেন সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে। এবং পরবর্তী অনেক ভিডিও আসলে যদি নোটিফিকেশান চান অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন। এরপর দেখুন ওয়ান লেগ ব্যালেন্স এবং তার সাথে স্কোয়াট, বোথ সাইডে দেখানো রয়েছে। যাদের হাঁটুর সমস্যা রয়েছে একটু এড়িয়ে চলুন বা কোনো কিছু ধরে করবেন, যদি খুব ব্যথা করে তাহলে করার দরকার নেই। এই স্থূলত্ব বা ফ্যাটিনেসের জন্য এত সমস্যা হয়, গাঁট গুনলে গাঁট শেষ হয়ে যাবে কিন্তু সমস্যা শেষ হবে না। ডায়াবেটিস, থাইরয়েড, প্রেশার হাই, আরও নানান, আমি দু একটা উদাহরণ দিলাম। তো অবশ্যই ফলো করুন ভিডিওটা এবং করুন। এরপর দেখুন শুয়ে সিট আপ প্লাস ক্রাঞ্চ, অবশ্যই হাঁটু, নি এবং এলবো কোনোই টাচ হবে। এরপরে এক্সারসাইজটা দেখুন, হ্যাঁ ঠিক এইভাবেই করবেন, ভালো করে ফলো করে। এর রিস্টে লাগা ছিল তাই এইভাবে করছে, আপনারা হাতের তালু ফেলেই করতে পারেন, বোথ সাইড অবশ্যই। এরপর লেগ আপ অ্যান্ড ডাউন, মাথাটা চাকিয়ে এইভাবে, তবেই প্রেশারটা পড়বে ওভারঅল বডির ফ্যাট কমানোর জন্য। এইভাবেও করতে পারেন, যদি অসুবিধা হয় হাত এইভাবে ফেলে করতে পারবেন। দেখে নিন, ভালো করে দেখানো রয়েছে। এটা 10 10 20 বার করে তিনবার করবেন।
পরের এক্সারসাইজ ঠিক উল্টো, হ্যান্ড অ্যান্ড লেগ আপ করে অপোজিট ডিরেকশানে পা এবং হাত তোলা, এইভাবে চাকিয়ে রেখে। প্রথম প্রথম হবে না, চেষ্টা করবেন একটা হোক একটা, দুটো হোক দুটো করেই একটু একটু করে চেষ্টা করবেন, দেখবেন একদিন হয়ে যাবে। এবং যেটা আমি বারবার আমার প্রতিটা স্টুডেন্ট এবং সবাইকেই বলি যে মনে একটু পজিটিভিটি রাখবেন যে আমাকে কমতেই হবে। এরপর দেখুন এইভাবে স্লো করতে পারেন, ফাস্টও করতে পারেন, প্রথম প্রথম হবে না, চেষ্টা করবেন। এরপর দেখুন ক্রাঞ্চ, এই হাঁটু বেন্ড করে কিন্তু অপোজিট ডিরেকশানে যাচ্ছে, একটু ভালো করে ফলো করলে বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন, শেষে দুটো টিপস আমি দেবো, অবশ্যই দেবো, আমার প্রতিটা ভিডিওতে প্রায় টিপস দেওয়া থাকে। এরপর দেখুন সাইক্লিং বলি আমি, এইভাবে চেষ্টা করুন যাদের কোমরের ব্যথা আছে পেছনে হাত ঠেকিয়ে করবেন। এটা 30টা করে স্টেপ, তিনবার করে, অবশ্যই তিনবার করে করবেন। এরপর দেখুন ডবল, দুটো পা একসাথে, ঠিক এইভাবেই করবেন, যতটা আনতে পারবেন আনবেন, আর পাটা উঠে থাকবে, মাটিতে কিন্তু টাচ হবে না। এই সেম দুটো এক্সারসাইজ যাদের বসে করতে পারবেন না বা কোমরের জন্য বসতে পারছেন না বা প্রচুর ওয়েটের জন্য বসতে পারেন, তারা এইভাবে একটা শক্তপোক্ত চেয়ার নেবেন, চেয়ারের সাপোর্ট দিয়ে এইভাবে বসে করতে পারেন। ঠিক এইভাবেই করবেন, লেগ আপ অ্যান্ড ডাউন তিনটে করে সেট করবেন, 10 10 20 করে তিনটে করে সেট, দুটো পা একসাথে। এবং শেষে বলবো অবশ্যই রেগুলার শশা আপনার প্রতিদিন খাবারের সাথে রাখুন। দুপুর রাত্রি খাওয়ার সময় মেনুতে অবশ্যই শশা বেশি করে খান এবং বলবো জল পরিমাণ মতো অবশ্যই খান। এবং রাত্রে হাই প্রোটিনেবল কোনো জিনিস খাবেন না, যদিও খান চাপে পড়ে 30 মিনিট হাঁটবেন, তারপর শোবেন, এটা একটু ফলো করুন। এবার দেখুন প্ল্যাঙ্ক, এই প্ল্যাঙ্কটা সবার হবে না, যারা করবেন তারা এই নিয়মটা একটু ভালো করে রাখবেন। দেখুন ঘাড়টা একদম এইভাবে স্ট্রেট থাকবে, কোমর না বেশি উঠে যায় বা নেমে যায় না বেঁকে থাকে, এইভাবেই ধরে রাখবেন। 1 মিনিট করে খুব কষ্টের তিনবার অবশ্যই করবেন, হয়তো 30 সেকেন্ড করে তাহলে ছবার করবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যোগেই হবে রোগের বিয়োগ। টাটা।